jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আঠেরোই মে দু হাজার চব্বিশ মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারে সাধু সমাজকে অপমান করেছেন। বিভিন্ন জায়গা থেকে বিক্ষোভ, তার খবর জনরবে। মুখ্যমন্ত্রী কি করবেন ওটা ওনার ব্যাপার। jonorob media জনগণের হয়ে কাজ করে। ভারত সেবাশ্রম সংঘ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনাময় ইস্কন, রামকৃষ্ণ মিশন, বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু নিঃস্বার্থভাবে জনগণের সেবা করে। এই কারণেই jonorob media সেই সমস্ত মিশনের খবর তুলে ধরে, কারণ জনগণের জন্য সুস্থ শান্তির বার্তা পৌঁছে দেবার ব্রত নিয়েছে jonorob media. চলুন, আসামের শিশির মহারাজ কি পাঠিয়েছে, কি বললেন সেই দৃশ্যে চোখ রাখি, আপনারাও রাখুন।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আমি ভারত সেবাশ্রম সংঘের আপনাদের সেবক শিশির বলছি। আজকে গত শনিবার দিন যে আমাদের ভারত সেবাশ্রম সংঘের একজন প্রবীণ সন্ন্যাসী, বেলডাঙ্গা আশ্রমের বা নর্থ বেঙ্গলের ইনচার্জ, তিনি নাম পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ ওরফে কার্তিক মহারাজ বলে সবাই চেনে, সারা ভারতবর্ষ সারা পৃথিবী চেনে তাকে। তাকে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেই ভাষায় কথা বলেছেন তার প্রতিবাদ জানিয়ে আমরা ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে, আসামের তরফ থেকে আমরা সকল ভক্ত শিষ্য এবং অনুরাগী যারা ভারত সেবাশ্রম সংঘের অনুরাগী তারা আমরা ধিক্কার জানাচ্ছি তার এই ভাষাকে, এবং তিনি অবিলম্বে সেই ভাষা যেন উইথড্র করেন, যে তিনি ক্ষমা প্রার্থনা চান যেন চান। আর ভবিষ্যতে শুধু ভারত সেবাশ্রম সংঘ কেন, কোনো সাধু সমাজকে যেন তিনি এই ধরনের ভাষা না বলেন, তার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। তিনি রাজনীতির নেতা হতে পারেন, তিনি রাজনীতির নেত্রী হতে পারেন, কিন্তু সাধু সমাজের উপরে তিনি নন আমি মনে করি। তাই সাধু সমাজের উপরে যেন কোনোদিন কোনো কোনো সাধু সমাজের উপরে যেন তিনি এই ধরনের ভাষা না বলেন, আমরা তার এই ভাষাকে নিন্দা জানাচ্ছি। এই বলে আমরা আমাদের এই আসাম থেকে আরও দিকে দিকে থেকে তাদের তাদেরকে আমরা ভারত সেবাশ্রম সংঘকে তার এই ভাষাটাকে ধিক্কার জানাচ্ছি। তাই প্রতিবাদ মিছিল প্রয়োজনে আমরা প্রতিবাদ মিছিল বের করব। জয় গুরু।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
jonorob পরিবার ভারতবর্ষ বিভিন্ন জায়গায় ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন আশ্রমে গিয়ে যে সেবা দেখেছেন তার জন্য মহারাজদেরকে জানাই প্রণাম। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।